পাঁচ দিন পর আমরা সিঙ্গাপুর থেকে চলে আসলাম মালয়েশিয়া। মালয়েশিয়া আমরা বুকিত বিনতাং আমাদের হোটেলের সামনে এসে পৌঁছালাম। এই স্থানটি হতে আমরা এখন রওনা হব পেট্রোনাস টুইন টাওয়ারের উদ্দেশ্যে, যেখানে আমরা সিটি বাসে চড়ে সম্পূর্ণ মালয়েশিয়া সিটি ট্যুরটি সম্পন্ন করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। আপনারা দেখছেন পেট্রোনাস টুইন টাওয়ার, যা টুইন টাওয়ার বা পেট্রোনাস টুইন টাওয়ার নামেও পরিচিত। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত একজোড়া আইকনিক আকাশচুম্বী ভবন, যা উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার চার পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু ভবন ছিল। এই ভবনটি অষ্টআশি তলা বা আটাশি তলা উঁচু এবং চারশো একানব্বই দশমিক নয় মিটার উচ্চতায় অবস্থিত। টাওয়ারগুলো একচল্লিশতম এবং বিয়াল্লিশতম তলায় একটি স্কাই ব্রিজ দ্বারা সংযুক্ত করা রয়েছে। বন্ধুরা, এই পেট্রোনাস টুইন সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। এর উচ্চতা চোদ্দোশো তিরাশি ফুট। এই টাওয়ারটির ডিজাইন করেছেন স্থপতি সিজার পেলি এবং যার সমাপ্তি হয়েছে উনিশশো আটানব্বই সালে। এই টাওয়ারটিতে মূলত অফিস স্পেস, যেখানে পেট্রোনাস জাতীয় তেল কোম্পানি একটি টাওয়ারে রয়েছে এবং অন্যটিতে বিভিন্ন বিশ্বব্যাপী কোম্পানি অন্যটিতে রয়েছে। এই টাওয়ারগুলোতে ইসলামী নকশার উপাদানগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে, যেমন আট পয়েন্টযুক্ত তারাযুক্ত মেঝে পরিকল্পনা। টাওয়ারগুলোতে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে গাইডেড ট্যুর, একটি পর্যবেক্ষণ ডেক এবং আশেপাশে কেএলসিসি এলাকায় অধিকার রয়েছে, যেখানে একটি শপিং মল এবং পার্কের মতো আকর্ষণও রয়েছে। ভিউয়ার্স, এখন একটু আলোচনা করি এই টাওয়ারের উপরে যেতে হলে কিভাবে আমরা যেতে পারি। এটা আমরা টিকিট সংগ্রহ করতে হবে অনলাইন থেকে। অনলাইন থেকে যখন আপনি টিকিট সংগ্রহ করবেন তখন এর প্রাইসটা দাঁড়ায় থার্টি ফাইভ থেকে শুরু হয়, থার্টি ফাইভ রিঙ্গিত। বর্তমানে বাংলাদেশে পার রিঙ্গিত হচ্ছে উনত্রিশ টাকা ধরে, থার্টি ফাইভ ইন্টু উনত্রিশ মানে হাজার পনেরো থেকে হাজার তিরিশ টাকা পড়বে। এছাড়া যদি আমরা কম্বো প্যাক নেই, মানে হচ্ছে পেট্রোনাস টাওয়ার এবং কেএল টাওয়ার দুটো যদি নিই, তাহলে আমাদের চৌষট্টি দশমিক চল্লিশ রিঙ্গিত করে পড়বে পার পার্সন। তো এইভাবে আমরা টিকিট সংগ্রহ করে আমরা পেট্রোনাস টাওয়ার এবং কেএল টাওয়ার এই দুটো আমরা ঘুরে আসতে পারি।
বন্ধুরা, আমরা এখন সিটি ট্যুর দেওয়ার জন্য আমরা সিটি বাসে চড়ে বসলাম, যেটার নাম হচ্ছে hop on hop bus service. এটি একটি ডাবল ডেকার বাস যার উপরে একটি খোলা ডেক রয়েছে, যা শহরের মনোরম দৃশ্যগুলো উপস্থাপন করে। বাসটি একটি ইংরেজি অডিও ভাষ্য রয়েছে যা পথের ল্যান্ডমার্ক এবং আকর্ষণ সম্পর্কে তথ্য এবং মজার তথ্যগুলো প্রদান করে থাকে। আপনি বাসে চড়ে বিনামূল্যে ওয়াইফাই উপভোগ করতে পারবেন এবং শহরের বিভিন্ন আকর্ষণ এবং রেস্তোরাঁর জন্য একটি রুট ম্যাপ এবং একটি সার পুস্তিকাও পেতে পারেন। এই hop on hop off bus পরিষেবা প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং রাত আটটা থেকে দশটা পর্যন্ত। এটা দিনের এবং রাতের দুটা ভাগে ভাগ করে এই ট্যুরগুলো দেওয়া হয়। এই সিটি ট্যুর বাসে দিনের ট্যুরের জন্য দুটি রুট রয়েছে, একটি হচ্ছে সিটি রুট এবং আরেকটি রয়েছে গার্ডেন রুট। সিটি রুটটি তেইশটি স্টপেজে কভার করে এবং সম্পূর্ণ করতে প্রায় দুই ঘন্টা সময় নেয়। গার্ডেন রুটটি পনেরোটি স্টপেজে কভার করে এবং সম্পূর্ণ করতে তা এক ঘন্টা সময় নেয়। আপনি স্টপেজ নাম্বার শূন্য ছয় মানে হচ্ছে ছয় নাম্বার অ্যাকোরিয়ার কেএলসিসি বা স্টপ নাম্বার পনেরো লেক গার্ডেন, এই রুটগুলোতে আপনি সুইচ করতে পারেন। রাতের ট্যুরটি একটি বিশেষ ট্যুর যা রাত আটটার পর Sungei Wang Plaza stop number এক থেকে শুরু হয় এবং প্রায় দুই ঘন্টা সময় নেয়। রাতের ট্যুরটি আপনি সতেরোটি স্টপ জুড়ে এবং শহরের নাইট লাইফ এবং আলোকসজ্জা প্রদর্শন করতে পারবেন। বন্ধুরা, এখন আসি এর ভাড়া কত। আপনি যদি ডে ট্যুর যান তাহলে আপনি মালয়েশিয়ান রিঙ্গিতে thirty five day tour per person এবং যদি আপনি ফ্যামিলি হন তাহলে নাইনটি রিঙ্গিত পার। আপনি যদি নাইট ট্যুর যান তাহলে থার্টি ফাইভ রিঙ্গিত হয়ে যাবে সেই ট্যুরগুলো। আমি আপনাদের কাছে ট্যুর ম্যাপটা তুলে ধরছি। A G Wang Plaza pick up and drop point, Saloma Link, K L Tower, China Tower, Central Market, Little India, K L Central, National Plaza বা National Palace, Merdeka Square, River of Life, Istana Budaya, K L C C. City ট্যুরের জন্য আমরা যখন বাসে চড়বো তখন পানি ছাড়া আর অন্য কোনো খাবার আমরা নিতে পারবো না। বন্ধুরা, আপনারা দেখছেন আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি কে এল টাওয়ারের দিকে। দেখতেই পাচ্ছেন কে এল টাওয়ার। এই কে এল টাওয়ার সম্পর্কে যদি আমরা বলি, পুরস্কারপ্রাপ্ত Kuala Lumpur tower, K L tower কুয়ালালামপুরের কেন্দ্রস্থলে বুকিত নানাসের চূড়ায় অবস্থিত। দুশো একুশ মিটার উচ্চতা। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচাইতে উঁচু টাওয়ার এবং বিশ্বের সপ্তম উচ্চতর টেলিযোগাযোগ tower.
Two meter above ground, providing dinner with a panoramic view of the city. Within surrounding, you also can visit the K L Forest Eco Park on your left, and also Skywalk, Skydeck and Observation Deck inside the K L Tower.
দেশের রাজধানী শহরে অন্যতম প্রতীকী নিদর্শন এটি।
Ladies and gentlemen,
KL tower সাংস্কৃতিক অ্যাডভেঞ্চার এবং প্রাকৃতিক অভিজ্ঞতার এক অনন্য মিশ্রণ প্রদান করে। উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাসে জনসাধারণের জন্য উন্মুক্ত এবং দুর্দান্ত টাওয়ারটি মালয়েশিয়ার প্রাচীনতম গ্যাজেটেড বন সংরক্ষণগারের বুকিত নানাস ফরেস্ট রিজার্ভের উপর নির্মিত। টাওয়ারটি স্থাপত্য নকশা ইসলামী স্থাপত্যের উপর ভিত্তি করে তৈরি। বন্ধুরা, আপনারা দেখছেন আবারও সিটি ট্যুরের মাধ্যমে আমরা আপনাদের শহরটি তুলে ধরার চেষ্টা করছি।
Ladies and gentlemen, we are now heading to stop number nine, Jalan Pyramid. This area used to be one of the famous clubbing streets and even the street was named after the famous, and you will be able to continue your walk to the Pavilion Bukit Bintang. We are now arriving at stop number nine, Jalan Pyramid.
KL tower সম্পর্কে আরও দুটি কথা বলছি, যা আরবি ক্যালিগ্রাফি, জ্যামিতিক প্যাটার্নযুক্ত টাইলস এবং ইসলামী বিমূর্ত নকশা মাধ্যমে মালয়েশিয়ার প্রাণবন্ত ইসলামী ঐতিহ্যকে প্রতিফলিত করেছে। শহরের মনোরম দৃশ্য উপভোগ করার জন্য দর্শনার্থীরা টাওয়ারের শীর্ষে অবস্থান করে এবং ঘূর্ণায়মান রেস্তোরাঁ যা তিনশো ষাট ডিগ্রিতে যেতে পারেন। আকাশ থেকে দুশো বিরাশি মিটার উপরে একটি অনন্য খাবারের অভিজ্ঞতাও উপভোগ করতে পারেন। আপনারা অবশ্যই মালয়েশিয়া এই সিটিটা আসলে অবশ্যই আপনারা এই সিটি ট্যুরটা গ্রহণ করবেন এবং পুরো সিটিটা ঘুরে দেখার চেষ্টা করবেন।
Level of Kuala Lumpur Convention Center, there is the Aquaria K L C C, a world-class aquarium that showcases marine life animals from Malaysia and all over the world. By walking distance, Aquaria and K L C C Park.
ভিউয়ার্স, ঘোরাঘুরির পরে আপনি কেনাকাটা করতে চান? তাহলে সুরিয়া কেএলসির মল, যেখানে কেনাকাটা গন্তব্য আন্তর্জাতিক এবং স্থানীয় ব্র্যান্ডের বিশাল সংগ্রহ রয়েছে। খাওয়া দাওয়া এবং বিনোদন, এখানে বিস্তৃত পরিসরে খাবারের বিকল্প এবং বিনোদনের সুযোগ রয়েছে, যার মধ্যে একটি সিনেমা হলও রয়েছে। আর অন্যান্য আকর্ষণের মধ্যে রয়েছে K L Tower, Petrosains the Discovery Centre, Aquaria K L C, যেখানে কেএলসিসির এলাকার মধ্যে সরাসরি না হলেও কেএল টাওয়ার আরেকটি বিশিষ্ট ল্যান্ডমার্ক যা শহরের চমৎকার দৃশ্য প্রদান করে। আর রয়েছে অ্যাকোয়ারিয়া কেএলসি, এটি পানির নিচের অ্যাকোয়ারিয়াম যেখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীর সমাহার রয়েছে।
We are now at Pavilion Bukit Bintang, stop number thirteen.
প্রিয় বন্ধুরা, আমরা যখন কেএলসিসি ঘুরছিলাম তখন দিনটা ছিল খুবই বৃষ্টির। তাই আমরা টপ ফ্লোর থেকে, বাসের টপ থেকে আমরা যেখানে এসি কম্পার্টমেন্ট ছিল সেখানে চলে এসেছি। বৃষ্টির জন্য উপর থেকে নিচে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চেষ্টা করেছি এবং আমি চেষ্টা করেছি কেএলসিসি কুয়ালালামপুর সিটিটি আপনাদের ঘুরে দেখানোর এবং সংক্ষিপ্ত আকারে কিছু বর্ণনাও করার চেষ্টা করেছি। আমার সাথে নতুনভাবে আরিফুল ইসলাম কাজ করছে এবং সেও কিছু video মেক করবে, আপনাদের মাঝে তুলে ধরবে। আপনারা, আমি আশা করি আমাদের দুজনের ভিডিওগুলো দেখবেন এবং আজ পর্যন্ত এবং এই পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি subscribe করেননি তারা অনুগ্রহ করে subscribe করবেন, like করবেন এবং কমেন্টস করবেন। আমরা চেষ্টা করব আপনাদের মাঝে আরও সুন্দর আরও সুন্দর কিছু স্থান এবং মনোরম কিছু দৃশ্য তুলে ধরার। ভিউয়ার্স, এই মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটি ঘুরতে ঘুরতে সময় আমাদের শেষ হয়ে এসেছে। আমাদের দু ঘন্টা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমরা গাড়ি থেকে নেমে আমাদের হোটেলের দিকে চলে এসেছি এবং হোটেলের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হোটেলে আমরা পরবর্তী সময়ে উঠেছি। আমরা যে স্থানে উঠেছিলাম সেই স্থানটার নাম হচ্ছিল বুকিত বিনতাং, যেখানে বাঙালি খাবার থেকে শুরু করে বাংলা সকল কিছুই আপনি আপনার হাতের নাগালে পাবেন। তো বন্ধুরা, আজ আমরা বিদায় নিব। আমাদের এই ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কাইন্ডলি একটি subscribe করবেন এবং like কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।